প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
দাঁড়ান, ওরা গেল কথা
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। তো আপুর বিস্তারিত আমরা তার মুখ থেকেই শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
আপনার নাম কি?
জ্যোতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, জ্যোতি। তো জ্যোতি আপু বয়স কত?
বয়স 29।
29।
হ্যাঁ।
মাশাআল্লাহ, সত্যি কথা বলছেন তাহলে।
হুম।
অনেকে তো মনে করেন 29 বছর হলে 30 বছর হলে বলে যে 18 বছর 17 বছর।
না, মিথ্যে বলি নাই, মুখ ঢেকে আইছি। আমি আর ভিডিও করি না, মুখ ঢেকে এখন করি, আলগা করে আর ভিডিও করি না ভাই।
আচ্ছা আচ্ছা। তো যদি আপা বিয়ে শাদী হয়েছে মনে হয় নাকি?
না না, বিয়ে কেউ করি না, করলে কেমনি করবো বিয়ে?
এখনো বিয়ে করেন নাই? কেন, স্বাস্থ্য ভালো দেখে নাকি?
স্বাস্থ্য তো এখন শুকিয়ে গেছে।
এখন শুয়ে গেছেন, মানে আগে কারো মোটা ছিলেন?
হ্যাঁ, বিয়ে হয় না কেন?
আচ্ছা, তো এখন শুকানো।
একটু ভালো করে লিখে দিয়েন, কেউ যেমন আমার বিয়ে করে সে হেল্প সহযোগিতা করা লাগবে না, একজন মনের মতন মানুষ চাই।
আচ্ছা, একজন মনের মধ্যে মানুষ চান।
হ্যাঁ, আর এই যে টিউমারটা বললাম না, কানের সাইডে চিকিৎসা হয় না, আমি অসুস্থ ছিলাম কতদিন, ইউটিউবেও আসি নাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অপারেশনটা হইলে আল্লাহর রহমতে ভালো হইতো।
তো মুখ ঢেকে আসছেন কেন?
ভাই আমি মুখ আলগা করে আর যাবো না কোনোদিন ভিডিও, এর লেগা মুখ ঢেকে আইছি।
আচ্ছা, মানে জন্য মুখ ঢেকে আসছেন। তো ইউটিউবের আগে আসছিলেন এই প্রথম?
না, আসছি তো অনেক বেলা।
অনেক বেলায় আসছেন। তো এতবার আসছেন, তারপরে কি কাউকে পান নাই?
তারপরে তো সমাধান হয় নাই, এখন সমাধানের মালিক হইলে আল্লাহ, যদি আল্লাহ দেয় একটা।
তা তো অবশ্যই। তো আপনার এখন পরিপূর্ণ বিয়ে বসার ইচ্ছা আছে তো?
হ্যাঁ সেই তো, আমি তো আর বুড়ো হই নাই।
তো এত দেরি করলেন কি? এত মানে দেরি হলো কেন?
এখন দেরি হইলো কেন? মনে করো আমরা হইলাম বেদে অশিক্ষিত, নিজের নাম লিখতে 13টা ভাঙি কলম। আমি চাই আমার স্বামী আগে গৃহস্থ ছিল, যেমন ওইরকম একটা শিক্ষিত মানুষ হয়।
আচ্ছা, তো আপনার বলে আপনার বিয়ে হয় না, এখন বলে আবার স্বামী আছে বলতেছেন।
স্বামী আছে না, বিয়ে হয়েছিল জানেনই তো।
আচ্ছা,
আমি কি বললাম স্বামী আছে? আমার বিয়ে হয়েছিল ছোট্টবেলায়, গৃহস্থ বাড়ি, একটা ছেলে হয়েছে সিজার করে, 15 দিনের মাথা ফেলিয়ে দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
বললাম না, যারা আল্লাহ দেয় একদিনে বাচ্চা দেয়, যারা আল্লাহ না দেয় 12 বছরেও দেয় না।
12 বছর দেন।
স্বামী নাই, আমি মিথ্যে বলবো কেন? আগে থেকেই বলছি আমার বিয়ে করছিল, ফেলিয়ে দিয়ে গেছে, আমার কোনো কিছুই মিথ্যে নাই।
মানে কেন ফেলে দিল কেন?
ওই যে বললাম না আমি অশিক্ষিত, ওরা শিক্ষিত বড় লোক, আমি বেদেও গৃহস্থ।
ও, খারাপ লাগে না আপনার কাছে?
খারাপ তো লাগে, গরিব মানুষের খারাপ ভালো আল্লাহ ছাড়া কেউ দেখার নাই।
তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার
হ্যাঁ,
01772841722, 01772841722।
একবার বলেন। তো আচ্ছা,
আরেকটা আছে 71, ওই 71টা বসিয়ে দিন।
বলেন নাম্বারটা বলেন।
আমি বলি লিখে দিল তো।
আচ্ছা, ওটা বসায় দিব এই তো।
হ্যাঁ
তো যদি কোনো বয়স্ক পুরুষ আপনাকে বিয়ে করে আপনি রাজি থাকবেন?
হ্যাঁ, রাজি আছি আমি। ছোট ছেলেরা যেমন আমার ফোন দেয় না, বয়স্ক লোক হলে আমার দিয়ে মানাবে।
আচ্ছা, মানাবে।
হুম।
যাকে দিয়ে যেটা মানায় ওটাই করা ভালো নাকি?
এখন আল্লাহর হুকুম হইলে তো হবে।
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।